একটি দোয়া পড়ে আপনি আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিবেন, ফু দিবেন। আপনি যখন আপনার সন্তানের মাথায় আদর করে হাত বোলান ফু, তখন এই দোয়াটি পড়ে যদি ফু দেন আপনি ফলাফলটা দেখতে পাবেন। নিয়মিত আমলটি করলে আপনার সন্তান সব রকমের বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। বিষ্ণু সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন এবং এই উনিও এই দোয়ার আমল করতেন। বিশেষ করে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ কেউ তার কাছে ঝাড়ফুঁক করতে আসলে নবীজি এই দোয়া পড়ে ঝাড়ফুঁক করতেন। দোয়াটি হচ্ছে উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা। এই দোয়াটি করবেন মিন কুল্লি শাইতান। এখানে তিনটা জিনিস থেকে পানা চাওয়া হয়েছে। একটা হচ্ছে উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন কুল্লি শাইতান ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই তিনটা জিনিস, একটা হচ্ছে শয়তানের থেকে, আরেকটি হচ্ছে বিষাক্ত যত প্রাণী আছে এই প্রাণী থেকে, আরেকটা হচ্ছে কুদৃষ্টি, বদনজর। আপনি যদি আপনার বাচ্চাকে বদনজর থেকে বাঁচাতে চান, শয়তানের থেকে বাঁচাতে চান, এবং আপনি যদি বিষাক্ত কোনো প্রাণী যেন তাকে আক্রমণ না করে এইগুলো থেকে যদি বাঁচাতে চান, আপনি নিয়মিত এই আমলটি করবেন। আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিবেন যখন আপনি ওকে স্কুলে পাঠাচ্ছেন, যখন ওকে নিয়ে বাইরে যাচ্ছেন, আপনি এই কাজটা নিয়মিত করবেন। আপনার সন্তান সব কিছু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে ইনশাআল্লাহ।